এক নজরে সম্পূর্ণ বাণিজ্য মেলা দেখুন এক ভিডিওতে মাত্র 20 মিনিট সময়ে। আপনার হাতে মাত্র 20 মিনিট সময় থাকলে আজকের এই ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 200, 300, 500 অথবা 1000 টাকা থাকলে আপনি বাণিজ্য মেলা ঘুরে এসে কী কী দেখতে পারবেন, কী কী কিনতে পারবেন এবং সম্পূর্ণ ফ্যামিলি নিয়ে আসলেও এখান থেকে আপনি কি কিনে নিয়ে যেতে পারবেন, কি কিনলে আপনার লাভ হবে, কি কিনলে আপনার লস হবে, সেই সম্পর্কে বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z দেখাবো। একটা অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওতে একটু আপনারা টানাটানি করবেন না। আপনি মেয়ে হন, ছেলে হন, আপনি কিন্তু আজকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আপনাদের পছন্দ মতো অনেক জিনিস দেখাবো, যে জিনিসগুলো বাণিজ্য মেলা বিক্রি হচ্ছে মাত্র 200, 300, 500, 1000, 1200, 1500 টাকার মধ্যে। সো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র 20টা মিনিট একটু মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আকুল আবেদন করতেছি। যদি ভিডিওটা দেখেন তাহলে আশা করতেছি এই ভিডিও দেখলে আপনি বাণিজ্য মেলা সম্পর্কে বিস্তারিত সকল রকম সকল আইডিয়া আপনারা পেয়ে যাবেন। এবং এই ভিডিও শেষে আপনাদের জন্য একটা মানবিক একটি কথা থাকবে, একজন মায়ের তার ছেলে হারিয়ে গেছে, সেটা খোঁজার জন্য আপনাদের কাছে আবেদন থাকবে। তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বাণিজ্য মেলা, যে বাণিজ্য মেলা আমরা আসছি মানে 2026 সালের বাণিজ্য মেলা। আর এবারে বাণিজ্য মেলা কিন্তু অনেক ধামাকাদার হতে যাচ্ছে। চলুন আজকের ভিডিওতে আমি ঘুরে ঘুরে দেখাই। বাট একটা কথা বলে নেই, আমি আজকে যখন ভিডিও করতেছি আজকে হচ্ছে ফ্রাইডে, এন্ড আজকের এই ফ্রাইডেতে এখানে প্রচুর পরিমাণে ভিড়, যার জন্য এখন আপনারা দেখতে পাবেন যে এখানে কি পরিমাণে মানুষ আছে যারা আসলে বাণিজ্য মেলা ঘোরার জন্য আসছে। এবং এই জায়গাটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ। আর এখনের টাইমটা আমি বলে নিই, এখন হচ্ছে মাত্র 2টা বাজে, মানে মাত্র হচ্ছে জুম্মার নামাজ শেষ হলো এবং জুম্মার নামাজের পরপরই কিন্তু এই অবস্থা। এবং আপনারা যখন আসবেন অবশ্যই ফ্রাইডেতে যদি সময় করে আসতে পারেন তাহলে ভালো, বাট ফ্রাইডে অ্যাভয়েড করে আসার চেষ্টা করবেন, কারণ ফ্রাইডেতে এখানে অনেক মানুষ থাকে, অনেক মানুষ, যে মানুষের ভিড়ে ঠেলাঠেলিতে আপনাদের এখানে আসলে চলাফেরাটা অনেক কষ্টকর হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখন অনেক মানুষ ঢুকতেছে। এটা হচ্ছে এন্ট্রান্স, এন্ড এন্ট্রান্স দিয়ে কিন্তু আজকে অনেক মানুষ ঢুকতেছে। তো যেহেতু আজকে অনেক মানুষ ঢুকতেছে, তাই আজকে আমি আপনাদেরকে ফটাফট করে অল্প সময়ের মধ্যে দেখাই দিব যে বাণিজ্য মেলা কোথায় আসলে আপনারা কি কি পাচ্ছেন এবং ইন ডিটেলস সকল কিছু দেখাবো বাণিজ্য মেলায়। তো শুরুতে হচ্ছে আমি এই সাইডটা দিয়ে আপনাদেরকে নিয়ে যাই। আর আমি একটা কথা বলে রাখি, অনেকে মনে করে যে বাণিজ্য মেলা খারাপ লোকেরা আসে, আসলে বাস্তবে না। যারা আসলে বাণিজ্য মেলায় যারা আসলে অতিরিক্ত মানুষ পছন্দ করে না, তারা আসলে এগুলো হয়তো পছন্দ করে না। এবং বাণিজ্য মেলা যারা আসে সবাই কিন্তু একটু ক্লাসিক লোক, হ্যাঁ, সবার দেখা যায় টাকা পয়সা একটু বেশি থাকে, সবাই আসলে অনেক এক্সপেন্স করতে ভালোবাসে। সো যদি আপনি কিপটা মানুষ হন তাহলে আসলে বাণিজ্য মেলা আপনার জন্য না, যদি টাকা সঞ্চয় করেন তাহলে আপনার জন্য না। বাট আপনার যদি মনে হয় যে আপনি এক্সপেন্স করবেন তাহলে আসবেন। আর আমি কিন্তু মোটেও এক্সপেন্সের দিকে আমি না, আমি হচ্ছে একটু কিপটা টাইপের, কিপটা না আসলে আমি হচ্ছে একটু সেভিংস টাইপের মানুষ। সো বাণিজ্য মেলা আসলে আমি কখনো এখান থেকে কোনো কিছু কেনাকাটা করি না। তাই আপনারা যখন বাণিজ্য মেলায় আসবেন অবশ্যই অবশ্যই আপনারা একটু এই জিনিসগুলো থেকে বিরত থাকবেন, মানে হচ্ছে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকবেন, কারণ বাণিজ্য মেলায় যা পাওয়া যায় সেই জিনিসগুলো আপনার বাহিরে আরো কম দামে পাবেন। যাই হোক, এটা হচ্ছে আমার মতামত, বাদ বাকিগুলো আপনারা জানেন। সো এখানে হচ্ছে আইসক্রিম আছে, তবে হ্যাঁ, একটা জিনিস বলে দিই, যেগুলো হচ্ছে আপনার অফিসিয়াল, অফিসিয়াল বলতে হচ্ছে বিভিন্ন কোম্পানি বাংলাদেশে, তারা কিন্তু এখানে আরো ডিসকাউন্ট দেয়। যেমন এই সেভওয়ে, তারা কিন্তু ডিসকাউন্ট দেয়। আর এবং অনেকগুলো আছে যে মার্কস, তারাও কিন্তু ডিসকাউন্ট দেয় নর্মালের তুলনায়। এর মেন কারণটা হচ্ছে যে তারা তাদের মার্কেটিং করার জন্য এখানে আসে এবং অনেকে হচ্ছে মেনলি বিজনেসে প্রফিট করার জন্য এইখানে আসে। সো এটা ডিপেন্ড করে যে আপনি আসলে কাদের থেকে কেনাকাটা করতেছেন। সো আমার সামনে যেটা আছে এটা হচ্ছে একটা স্টল এবং এটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশ স্টল। এবং এই স্টলে যখন আপনি আসবেন এখানে পাকিস্তানি জামা কাপড়, পাকিস্তানি খাবার, অনেক ধরনের আইটেম কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সো যারা চাচ্ছেন যে পাকিস্তানি কোনো কিছু কেনাকাটা করবেন তারা চাইলে কিন্তু এই জায়গাটা আসতে পারেন। এখানে হচ্ছে পাকিস্তানি অনেক আইটেম আপনারা এখানে পাবেন। আর এখানে এই যে মার্কসের যেগুলো দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে মেইনলি আসে ব্র্যান্ডিং করার জন্য ওদের কোম্পানি, কারণ বাণিজ্য মেলায় প্রতিদিন প্রায় কয়েক লক্ষ মানুষ ভিজিট করে এবং যেহেতু এত মানুষ ভিজিট করে সেই জন্য আসলে এই মার্কস ওরা হচ্ছে ওদের ব্র্যান্ডিং এর দিকে আগায় থাকে। এখানে আছে হচ্ছে এসকেবি, এসকেবি হচ্ছে কুকওয়্যার, ওরা হচ্ছে মূলত কিচেন আইটেম করে। সো যারা কিনা কিচেন আইটেম যেমন হচ্ছে কুকার টুকার এগুলো কিনতে চান তারা কিন্তু চাইলে এখানে আসতে পারবেন। তবে হ্যাঁ, তারাও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ, তাদের এখানে যে সেট আপগুলো, প্যাকেজগুলো প্রতিটাতে 10% করে ডিসকাউন্ট দিচ্ছে। যেহেতু আমি আগে আসছি সো আমার আইডিয়া আছে। এবং আমি যদি আপনাদেরকে এই সাইডে নিয়ে যাই, এখানে হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম। এই দিল্লি অ্যালুমিনিয়াম কিন্তু প্রতি বছর তাদের এই যে অ্যালুমিনিয়ামের এটা কিন্তু দেয় এবং তাদের কাছে হচ্ছে অ্যালুমিনিয়াম রিলেটেড অনেক কিছু আছে। আমি যদি একটু তাদের কাস্টমারগুলো দেখাই, আজকে অনেক কাস্টমার তাদের এখানে, এই যে দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে আজকে ভরপুর কাস্টমার। এবং এই কাস্টমার দিয়ে কিন্তু তাদের এখানে শেষ নেই। এবং তাদের যে আইটেমগুলো, প্রতিটা আইটেম কিন্তু আনকমন এন্ড অনেক সুন্দর। এবং তাদের এখানে কোনো ডিসকাউন্ট নেই, বাট কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, এখানে কোনো ডিসকাউন্ট নেই, বাট এখানে প্রাইসিংগুলো কিন্তু অনেক ভালো। সো চলুন আমি আপনাদেরকে আরো নিয়ে যাই। তো দর্শক বন্ধুরা, দিল্লি অ্যালুমিনিয়াম পাশে কিন্তু এখানে আরেকটা দেখতে পাচ্ছেন তাদের প্রতিদ্বন্দ্বী, এটার নাম হচ্ছে কিয়াম। এন্ড কিয়ামে যখন আপনারা আসবেন, এই কিয়ামেও কিন্তু আপনারা একটু সেম টাইপের জিনিস পাবেন। বাট আমার কাছে কেন যেন মনে হয় দিল্লি অ্যালুমিনিয়াম থেকে কিয়ামের আইটেমগুলো একটু এক্সপেন্সিভ অ্যান্ড প্রাইসও বেশি অ্যান্ড কোয়ালিটি কিন্তু অত ভালো না। মানে এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন, আপনারা বাদ বাকিটা বুঝবেন। তবে সব আইটেম না, হ্যাঁ, কিছু আইটেম কিয়ামের ভালো এবং কিছু আইটেম কিন্তু দিল্লি অ্যালুমিনিয়ামের ভালো। সো দুইটা মিলাইয়াই কিন্তু হয়। বাট আমি আপনাদেরকে দিল্লি অ্যালুমিনিয়ামটাকে বলবো যে তাদের আইটেমগুলো ভালো। যদি আপনারা আসলে প্রোডাক্ট বেসড ফোকাস করেন তাহলে এগুলো আপনারা নিতে পারবেন, এইটার আইটেমগুলো কিন্তু ভালো। সো চলুন এখন আমরা একটু মিডলের দিকে ঢুকে যাই এবং মিডলের দিকে ঢুকে দেখাই এখানে আর কি আছে। আসলে বাণিজ্য মেলা যখন আসবেন এখানে আসলে দেখার মতো শেষ নাই, এখানে অনেক কিছু আছে দেখার মতো, A to Z everything, each and everything, সকল কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই যে ভরপুর কেনাকাটা হচ্ছে বাণিজ্য মেলায়। সো আপনার বাণিজ্য মেলায় আসলে এই যে দেখুন, এই জায়গাগুলো দেখুন, শিশুদের জন্য বিশেষ করে এখানে ওই যে পুতুল কিনে নিল একটা মেয়ে। এখানে যখন আপনারা আসবেন শিশুদের জন্য লেডিস আইটেম, এই আইটেমগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে।
যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন শিশুদের খেলনা আছে অনেক কম দামে, শিশুরা কিন্তু মানে বাচ্চারা কিন্তু এখান থেকে খেলনাগুলো কিনে নিচ্ছে। এবং এই যে এখানে আরো অনেক আইটেম আছে যেগুলো আসলে অনেক কিনে নিচ্ছে। এই যে এই ভাইয়াটা এই ইগলটা পছন্দ করছে। অ্যান্ড এখানে আরো অনেক কিছু আছে, যে খাবার আছে, যে শিশুরা দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুব মজা করে এই জিনিসগুলা এনজয় করতেছে। অ্যান্ড কিনুক না কিনুক, এটা কিন্তু আসলে দিন শেষে তাদের খুব মজা লাগতেছে। তো এখন এই স্টলটার ভিতরে আমি আসলে ঢুকবো, যে এত মানুষ, এত মানুষের মাঝে কিন্তু এই জায়গাগুলো দিয়ে ঢুকা যায় না। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। অ্যান্ড এখানে কিন্তু আচার আছে, অনেকে দেখা যায় ঘুরতে ঘুরতে ক্লান্ত ফিল করেন, তারা কিন্তু এখান থেকে আচার খেতে পারেন। আচারগুলো কিন্তু অনেক টেস্টি। আপনি নর্মাল অন্য যে কোনো জায়গা থেকে তাদের আচারগুলো যদি খান না, এগুলো অনেক টেস্টি ফিল করবেন, রাস্তার ফুটপাতের আচারের মতো না। অ্যান্ড এই আচারগুলো কিন্তু তারা মূলত ওই যে এখানে আপনাকে মেপে দিবে, গ্রাম অনুযায়ী মেপে দিবে। অ্যান্ড এইখানে কিন্তু আপনারা আরো অনেক আইটেম দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে একটা কিনলে 10টা ফ্রি, এরকম একটা অফারও আছে, যেখানে হচ্ছে জাস্ট আপনি একটা মাইক্রো ওভেন কিনলেই আপনার সাথে অনেকগুলো ফ্রি দিবে তারা। সো আসলে এই ধরনের অফারগুলো থেকে সবাই একটু বঞ্চিত থাকবেন, কারণ এই অফার ঘুরে ফিরে আসলে আপনার সম্পূর্ণ প্রোডাক্টের দাম রেখেই তারা ফ্রি বলতেছে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা টেক্সটাইল আছে, যেটা হচ্ছে প্রিয়া টেক্সটাইল। অ্যান্ড তাদের এই টেক্সটাইলে কিন্তু আপনি অনেক ধরনের অনেক ডিসকাউন্ট পাবেন, যে ডিসকাউন্টগুলো হচ্ছে আপনার 3 পিস এক সেট হচ্ছে মাত্র 650 টাকা, 3 পিস 3 সেট হচ্ছে মাত্র 1600 টাকা। এইরকম অফারে কিন্তু আপনি বাণিজ্য মেলায় আসলে অনেক ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। আমি একটু কোয়ালিটিগুলো দেখাই, কোয়ালিটিগুলো আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে। অ্যান্ড এগুলোর প্রাইস মেবি আলাদা। সো আসলে এক একটার প্রাইসিংগুলো হচ্ছে এক এক রকম। অ্যান্ড এই প্রতিটার প্রাইসিংগুলো কিন্তু এগুলোর গায়ের মধ্যে লেখা থাকে। সো আমি যদি আপনাদেরকে এই সেটটা থেকে দেখাই, ওয়াও, এটার প্রাইস কিন্তু অনেক কম। এটা হচ্ছে 550 টাকা এবং 3 পিস হচ্ছে 3 সেট 1400 টাকা। এরকম করেই কিন্তু এগুলোর প্রাইসিংগুলো তৈরি করা হয় এবং এগুলো কিন্তু এক একটা এক এক প্রাইস। যেমন এই যে এখানে এক সেট হচ্ছে 1150 টাকা, 2 সেট হচ্ছে 1800 টাকা। আপনি যদি আসেন বাণিজ্য মেলায় কিছু কিনতে পারেন বা না পারেন, অ্যাটলিস্ট আপনি আপনার গার্লফ্রেন্ডের জন্য, আপনি আপনার পরিবারের ফ্যামিলির জন্য, সদস্যের জন্য, যে কারোর জন্য কিন্তু আপনি চাইলে এখান থেকে এই ধরনের এই আইটেমগুলো আপনি চাইলে কিন্তু তাদেরকে গিফট দিতে পারেন। অ্যান্ড I hope তারা কিন্তু পছন্দ করবে এই গিফটগুলো আপনার। অ্যান্ড এগুলোর প্রাইসও কিন্তু অনেকটা কম আছে, রিজনেবল আছে। সো আপনাদের হাতের নাগালের প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন। সো আপনারা যখন এই বাণিজ্য মেলায় আসবেন তখন এগুলো নিতে পারেন। আচ্ছা, অনেকে আবার এগুলো পছন্দ করে, একটু কাজ করা থাকে, এগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা করে। এগুলা আসলে প্রাইসিংগুলো কীরকম আমার আইডিয়া নেই, এগুলো আসলে আপনারাই জানবেন, কারণ হচ্ছে মেয়ে মানুষ যারা তারা জানে যে এগুলোর প্রাইসিংগুলো কীরকম। সো এগুলো কিন্তু মোটামুটি সুন্দর আছে, অনেক ভালো আছে, এক একটা ডিজাইন এক এক রকম, আমার প্রাইস আইডিয়া নেই। আবার কিছু আছে 3250 টাকা করেও আছে, কিছু আছে 3500, ওই যে ওগুলো একটু সুন্দর কালেকশন, ওগুলো হচ্ছে 3500 টাকা করে। সো এগুলো আসলে এক একটার এক এক রকম প্রাইসিং। সো যাই হোক, এটা হচ্ছে একটা ছোটোখাটো একটা উদাহরণ দেখালাম। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ধরনের আইটেম আপনি কিনে নিয়ে যেতে পারেন।
তো এখন আমি আপনাদেরকে যেখানে নিয়ে আসলাম, এখানে দেখবেন যে এখানে আপনাদের ব্লেজার আছে, ছেলেদের জেন্টস ব্লেজার আছে। সো আপনারা চাইলে কিন্তু এই ব্লেজার কিন্তু এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। সো আপনারা যখন আসবেন এইদিকে দেখুন পুরুষদের জন্য একদম ওই যে ওই মাথা থেকে এই মাথা ব্লেজার আর ব্লেজার। সো আপনারা যখন আসবেন তখন কিন্তু ব্লেজার কিন্তু এখানে অভাব নেই, অনেক ব্লেজার আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, ব্লেজার প্রাইসিং কিরকম করে দিচ্ছেন?
অর্ধেক দামে, বেশি না।
অর্ধেক দাম বলতে কত করে পার পিস?
আর পিস 1000 আছে, 1500 আছে, 2000 আছে।
ও 1000-ও পাওয়া যায় ব্লেজার?
হ্যাঁ পাবেন, আমাদের দোকানে পাবেন।
বাহ বাহ, খুব সুন্দর। দর্শক বন্ধু, এখানে মাত্র 1000 টাকা কিন্তু আপনার ব্লেজার পাচ্ছেন। ভাই ফুল স্যুট কত করে দিচ্ছেন আপনারা? থ্রি পিস কত করে দিচ্ছেন? কোনো প্রাইসিং আছে আপনাদের? এই যে এটা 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 মোটামুটি সুন্দর আছে।
প্রাইজিং
হ্যাঁ, মানে সবগুলো বাইরের। আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, আর এগুলো আসলে কোয়ালিটি অনেক ভালো। সো আসলে এক এক কাপড় একরকম কোয়ালিটি হয়, আপনি যখন নেবেন তখন আসলে আপনি দেখে শুনে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। পাঞ্জাবি আছে, পাঞ্জাবি এগুলো কত করে আঙ্কেল? পাঞ্জাবি 2200 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, এগুলো হচ্ছে বসুন্ধরা গেলে আরো বেশি প্রাইজিং। এখানে হচ্ছে ওনারা যেহেতু মেলা উপলক্ষে, সো ওনারা কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করতেছে। এখানে কিন্তু আরো অনেক ধরনের শার্ট আছে। হ্যাঁ, এখানে অনেক ধরনের শার্ট আছে, এখানে শীতের কাপড় আছে। এই যে যেমন এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। সো এই টাইপের জিনিসগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আর যেহেতু তাদের এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট, সো এক এক প্রোডাক্ট এক এক রকম এক এক দেশ থেকে আসে, সেজন্য কিন্তু এক একটার কোয়ালিটিও কিন্তু এক এক রকম হবে। সো আপনার বাণিজ্য মেলায় আসলে আপনার কিন্তু এই জায়গাগুলো ঘুরে যেতে পারবেন। অনেক কম দামে কিন্তু ভালো ভালো জিনিস বর্তমানে উঠছে। সো এইটা হচ্ছে একটা, এবং এটা হচ্ছে এই যে প্রিয়া টেক্সটাইল দেখালাম না, প্রিয়া টেক্সটাইলের ঠিক সাথেই কিন্তু এইটা, তাদের এটা মেবি নতুন দিছে, অলরেডি বাণিজ্য মেলা অর্ধেক হয়ে গেছে, বাট নতুন দিছে। শেষ 15 দিন হচ্ছে তাদের টার্গেট। সো এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই সাগর ফ্যাশন, এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিউজ পরিমাণে ব্লেজার আছে। আর তার এখানে অফার দিয়ে রাখছে, বিশাল অফার, প্রতি পিস হচ্ছে মাত্র 1150 টাকা করে। এটা মেবি বাচ্চাদেরটা, আর বড়দেরটা হচ্ছে প্রতি পিস ব্লেজার, বড় ব্লেজার হচ্ছে 2200 টাকা করে। হ্যাঁ, প্রতি পিস ব্লেজার হচ্ছে 2200 টাকা করে। অ্যান্ড এগুলো হচ্ছে মোটামুটি আমার কাছে কোয়ালিটি ভালোই লাগতেছে। এগুলো হচ্ছে 2200 টাকা করে। মেবি আপনারা যখন আসবেন দেখবেন মেবি তারা প্রাইস কিন্তু আরেকটু কমাবে। সো অনেকের কাছে এই টাইপের প্রিন্টারগুলো কিন্তু ভালো লাগে, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন। প্রাইস হচ্ছে এগুলো 2200 টাকা করে তারা দিচ্ছে। সো আপনারা সিজন ওয়াইজ যখন আসবেন তখন আপনারা আসলে এগুলো দেখে শুনে কিনতে পারবেন। অ্যান্ড এই সাইডে যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রতি পিস ব্লেজার হচ্ছে 1800 টাকা করে। অ্যান্ড 1800 টাকা আমার কাছে মনে হয় মোটামুটি খারাপ না, ভালোই আছে প্রাইসটা। তবে মেলা শেষের দিকেই কিন্তু এই প্রাইসগুলো আরেকটু কমে যায়। হ্যাঁ, আপনারা যদি একেবারে লাস্টের দিন আসেন তখন দেখা যাবে এই প্রাইসটা সামান্য একটু কমে যাবে। অ্যান্ড এখানে অনেক ব্লেজার আছে, যে কাস্টমাররা কিন্তু তারা ট্রায়াল দিয়ে নিচ্ছে। এখানে কিন্তু অনেক এক্সপেন্সিভ টাইপের ব্লেজারও আছে, আপনারা চাইলে কিন্তু এই ব্লেজারগুলো নিতে পারেন। সো এইটাও কিন্তু প্রিয়া টেক্সটাইলের ঠিক অপোজিটে। এবং আমি যদি আপনাদেরকে এটা দেখাই কোম্পানিটা, এটা হচ্ছে সাগর ফ্যাশন।
এটা হচ্ছে সাগর ফ্যাশন। তারা হচ্ছে যে কোনো ধরনের কোট, যে কোনো ধরনের ব্লেজার, এনিথিং কিন্তু তারা প্রস্তুত করে থাকে। তবে আমার কাছে কোয়ালিটিগুলো ভালো লাগছে, প্রাইসটা একটু কম হলে আমার কাছে মনে হয় এটা বেস্ট হতো, বাট কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, সো তারপর এই যে এখানে দেখুন, এখানে হচ্ছে বিশাল অফার, প্রতি পিস কোটি হচ্ছে 1300 টাকা করে এখানে। এবং কোটি কিন্তু অনেকেই দেখতেছে, অনেকের কোটি পছন্দ থাকে। এই যে এটা হচ্ছে কোটি, এন্ড কোটির কালার গুলো কিন্তু খুবই সুন্দর দিছে। কোটি হচ্ছে মাত্র 1300 টাকা করে। আমার কাছে কোটিগুলো ভালোই লাগছে, 1300 টাকা করে। তবে হ্যাঁ, আপনারা যদি একটু দামাদামি করেন এগুলো আশা করি আপনারা 1000 টাকার মধ্যে নিতে পারবেন। সো যাই হোক, আমি একটু আপনাদেরকে এই সাইডে দেখাই। এই সাইডে আছে, এটা হচ্ছে আশিক ফ্যাশন। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ব্রো?
আছি আলম,
ভালো? আপনার নাম কি জানি?
মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম না? আচ্ছা, আপনি তো আগে আশিক ফ্যাশনের ওই যে ওই বড়টাতে ছিলেন, আচ্ছা এখন আশিক ফ্যাশনে আছে।
এখন আশিক ফ্যাশনই আছে।
আচ্ছা, এটা হচ্ছে এই যে এরকম, এখানেও কিন্তু আশিক ফ্যাশনের ব্লেজার গুলোও কিন্তু অন্যরকম সুন্দর, এন্ড আশিক ফ্যাশনের কালেকশন গুলোও কিন্তু সুন্দর, এবং তারা কিন্তু নিজেরাই এগুলো তৈরি করে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমি যতটুকু জানি, কারণ আমি আশিক ফ্যাশনকে অনেক বছর ধরে চিনি। এখানে ফাটাফাটি অফার, যে কোনো ব্লেজার হচ্ছে মাত্র 1500 টাকা। এন্ড হচ্ছে তারা এই ফাটাফাটি যে স্লোগানটা, সেটা হচ্ছে আমার একটা ভিডিও থেকেই দিছে, আমি ভিডিওতে দিছি ফাটাফাটি অফার, এরপর থেকে তারাও এটা ইউজ করে। তো যাই হোক, তো এরপরে যে এখানে আছে এটা হচ্ছে লাইভ শপিং, এটা হচ্ছে লাইভ শপিং। এন্ড লাইভ শপিং এর এখানে কিছু প্রোডাক্ট আছে, তারা কিন্তু এই যে আপনারা হয়তো অনেকে চিনবেন আশিক খানকে। সো এটা হচ্ছে তাদের লাইভ শপিং। আমি জানি না তাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন, বাট আমার কাছে মনে হচ্ছে একটু আমি দেখে ধরে দেখি, তারপর আসলে প্রাইজিং অনুযায়ী সবকিছু ডিপেন্ড করবে। এটা যদি একটু দেখা, এটা হচ্ছে কি, এটা মেবি লেডিস, লেডিস না এটা জেন্টস? আচ্ছা, আমার কাছে এটা একটু লেডিস কোটের মতো মনে হচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে কত টাকা? 1800 টাকা। আচ্ছা, ব্লেজার অ্যান্ড প্যান্ট 1800 টাকা। আচ্ছা, ব্লেজার প্লাস প্যান্ট 1800 টাকা, তাহলে ঠিক আছে। আর এখানে যদি আমি এগুলো দেখাই, এগুলো হচ্ছে শীতের কাপড়, অলরেডি শীত শেষ, বাট কাপড়ের কোয়ালিটি গুলো ভালো লাগতেছে। এটা 3200 টাকা, কোনো ডিসকাউন্ট নেই? কোনো ডিসকাউন্ট নেই ব্রো?
এটা 6400 টাকা রেগুলার প্রাইস ছিল।
6400 টাকা রেগুলার প্রাইস, তারা ডিসকাউন্টে দিচ্ছে, এটা হচ্ছে 3200 টাকা। বাট তবুও আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে এটা, মানে এই যে এটা এত বেশি হওয়ার কথা না।
এটা 1000 টাকা ইম্পোর্ট।
আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এক্সপোর্ট ব্লেজার হচ্ছে, ব্লেজার প্লাস প্যান্ট হচ্ছে 1800 টাকা, জ্যাকেট হচ্ছে 600 টাকা, আর স্টল নম্বর হচ্ছে 79, গেট নম্বর হচ্ছে 1। সো আপনারা যারা আসবেন তারা কিন্তু এইখান থেকে নিতে পারবেন। আপু আপনার এটা, আচ্ছা, সো আপনারা চাইলে লাইভ শপিং থেকে আইসাও আপনারা শপিং করতে পারবেন। অ্যান্ড তারা কিন্তু মেইনলি তাদের যে বিজনেসটা, সেই বিজনেসটা কিন্তু তারা ফেসবুক থেকেই খাড়া করাইছে, মানে ফেসবুক থেকেই কিন্তু তাদের এই বিজনেসটা স্টার্ট হয়েছে, যেটা হচ্ছে ফেসবুকে তারা লাইভ করতো। অ্যান্ড সেখান থেকেই কিন্তু আশিক ভাই অনেক বেশি ভাইরাল হয়েছে। অ্যান্ড তারপরে কিন্তু উনি আসলে এই ধরনের বিজনেসের প্রতি উনি অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। যাই হোক, সো আপনারা যখন এখানে আসবেন, এখানে চামড়া লেদারের অনেক ধরনের অনেক আইটেম পাবেন, যে আইটেমগুলো আপনাদের পছন্দ, যে আইটেমগুলো আপনাদের ভালো লাগে সেগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 7500 টাকা। মানে এইটা প্রাইসটা আমার কাছে একটু ওভার লাগতেছে। আমি জানি না আসলে প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা ঠিক আছে কিনা, বাট ৭,৫০০ টাকা হিউজ, মানে ঠিক আছে প্রাইস ওকে, বাট বাণিজ্য মেলায় চলবে কিনা সেটাই হচ্ছে মেইন কথা। কারণ ৭,৫০০ টাকা দিয়ে বাণিজ্য মেলা চলাটা একটু টাফ, কারণ বাণিজ্য মেলায় যেটাই চলে এই টাইপের পরার জিনিস সেগুলোর প্রাইস কাস্টমার একটু কম দাম খুঁজে। আচ্ছা, সো আপনার চাইলে কিন্তু লাইভ শপিং আসতে পারেন, একটা লাইভে আপনার একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেসার্স মাসুম ইলেকট্রনিক্স। তারা মেবি এটা তুর্কিশ যে লাইটগুলা, সেই লাইটগুলাকে তারা এখানে আনছে। এন্ড এইটা কিন্তু একটু ছোটখাটো করে, আমি জানি না তাদের প্রাইসিংগুলো কিরকম। আমরা তুর্কির যে আরেকটা লাইটিং এর ইয়া দেখছিলাম ওইটাতে প্রাইসগুলো অনেক বেশি, বাট এইখানে মোটামুটি প্রাইসিংটা আমি একটু কম দেখতেছি, বাট কালেকশনগুলো তাদের অনেক সুন্দর। মানে অন্য যেটা দেখছিলাম ওইটা হচ্ছে তাদের কালেকশনগুলো একটু অ্যাডভান্স, এটার কালেকশনগুলো কিন্তু কিছুটা সুন্দর আছে। সো আপনারা চাইলে কিন্তু এই জায়গাটাও আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, আসলে এই লাইটিংগুলো আপনারা চাইলে আপনাদের ঘরে নিতে পারেন, যদি ঘরকে আরো সুন্দর করতে চান। নর্মাল ঝাড়বাতি থেকে এগুলার আলোগুলো কিন্তু সুন্দর, এন্ড এগুলো সবগুলাতে প্রাইসিংগুলো দেওয়া আছে। এইগুলার সামনে কিন্তু কাস্টমার অনেক ভিড় এগুলা দেখার জন্য। সো চলুন আমি দেখাই আরো কি কি আছে। এখানে কিন্তু তুর্কির আইসক্রিম দিচ্ছে তারা প্রতিবারের মতো, গেছে বছরও কিন্তু দিছিল, সেখানেও কিন্তু এবারও কিন্তু তারা তুর্কি আইসক্রিম দিছে। এন্ড এই আইসক্রিম খাওয়ার জন্য কিন্তু মানুষ ভিড় জমাচ্ছে। আইসক্রিম প্রাইস মেবি 100 বা 200 করে। ভাই 100 না 200? 100 না 200? আইসক্রিম কত করে দিচ্ছেন? 200 করে। আচ্ছা, এবার হচ্ছে আইসক্রিম 200 টাকা করে। এন্ড এটা হচ্ছে এই যে গেটটা না, জাস্ট গেটটা থেকে আপনার ঢুকে সোজা এখানে চলে আসবেন, চলে আসলে কিন্তু আপনি এখানে পাবেন। তো আপনার এখানে আমি আরো অনেক কিছু দেখাচ্ছি আপনাদের। আসলে এইখানেও কিন্তু অনেক কিছু আছে যেটা আমি অপোজিট সাইড থেকে আপনাদেরকে দেখাইছিলাম। আসলে বাণিজ্য মেলায় যখন আপনারা আসবেন দর্শক বন্ধুরা, এখানে আপনি দেখে শেষ করতে পারবেন না, এখানে এত কিছু আছে বাণিজ্য মেলায়। সো বাণিজ্য মেলা হচ্ছে হিউজ একটা জায়গা, অনেক বড় একটা জায়গা, এবং এই জায়গায় আসলে আপনার ঘুরে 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 দেখতে দেখতে আপনার পা ব্যথা হয়ে যাবে। এন্ড এত বড় একটা এরিয়া, আমি এখনো সম্পূর্ণটা ঘুরে শেষ করতে পারি নাই। বাট একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেই দর্শক বন্ধুরা, বাণিজ্য মেলা ঘুরে ফিরে একই জিনিস, এই জিনিসটা মাথায় রাখবেন, বাণিজ্য মেলা ঘুরে ফিরে কিন্তু একই জিনিস। আচ্ছা, এখানে যেটা আছে এটা হচ্ছে ইরানি পণ্য সমাহার। তাদের এখানে যেই আইটেমগুলো আছে এগুলো হচ্ছে সেই কুকওয়্যার। এন্ড তারা বলছে ভিডিও করা নিষেধ, সেজন্য তাদের সামনে গেলাম না, কারণ তাদের ওইখানে লেখা আছে ভিডিও করা নিষেধ। সো যারা ভিডিও করা নিষেধ বলে তাদের সামনে যে আমাদের শুধু শুধু মান সম্মান নষ্ট করার কোনো দরকার নেই। আচ্ছা, এইখানে আরো কিছু আইটেম আছে, এখানে আরো কিছু আইটেম আছে। আচ্ছা, এই যে এখানে একজন ভাই আছে, তার আমরা লাস্ট টাইম ভিডিও করছিলাম। হ্যাঁ, আজান ব্রো, আজান ব্রো, হোয়াটসঅ্যাপ ভালো? আপনার ভিডিও ছাড়ছিলাম, দেখছিলেন নাকি? শেয়ার দিছিলেন আপনি আপনার পেজ থেকে, ওই যে রাফি সুপার ডুপার পেজ থেকে শেয়ার দিছিলেন আমার ভিডিওগুলো ইমরান টিমরান পেজে। আচ্ছা, সো এখানে আপনারা যদি ভেজিটেবল আইটেম কিনতে চান তাহলে কিন্তু আপনি এখানে আসতে পারেন। তারা হচ্ছে মেইনলি ভেজিটেবল আইটেমগুলো কাটে এবং এগুলা অনেক মানুষ দেখে, প্লাস কিছু মানুষ কিনে নিয়ে যায়। তাদের সেটগুলো 600 টাকা করে না? 600।
একটা 600 টাকা, একটা হচ্ছে 800 টাকা, দুইটা কোয়ালিটি আছে, বাট এগুলো অনেক টাইম সেভার, হ্যাঁ, আপনার সময় বাঁচায়। তবে একটা জিনিস আমি দর্শক বন্ধুরা বলবো, বাণিজ্য মেলা যেখান থেকে আপনি এই টাইপের ভেজিটেবল কাটাগুলো নেবেন, অবশ্যই অবশ্যই আপনি চেক করে নেবেন যে আপনি যেটা নিচ্ছেন আর তারা যেটা দেখাইছে সেম আইটেম কিনা। কারণ তারা যেটা দেখায়, মানে শুধু তাদের কথা না, আমি আরো অনেকের কথা বলতেছি, তারা যে আইটেমগুলো দেখায় আর বাণিজ্য মেলা আপনি বাসে নেওয়ার পর যে আইটেমটা দেখবেন দুইটা কিন্তু সেম না, কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট থাকে। সো যার জন্য আপনার কাটাকাটিতে অনেকটা ঝামেলা হয়ে যাবে। সো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার মেবি জেলের, বাংলাদেশ জেলের যারা লোক তারা কিন্তু এখানে কিছু আইটেম বানাইছেন। এই আইটেমগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে, যেটা আসলেই খুবই চমৎকার। এন্ড তাদের ডেকোরেশনটা দেখেন, এটাকে কিছুটা এত সুন্দরভাবে বানাইছে মনে হচ্ছে যেন কোনো আগের কালের কোনো একটা ক্যাসেল, অথবা এটাকে কি বলে, ক্যাসেলের বাংলা কি, ক্যাসেল প্রাচীর মেবি, আমি শিওর না ক্যাসেলের বাংলা কি। সো মেনলি হচ্ছে এটা ক্যাসেল টাইপের কিছুটা লুক দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। সো চলেন আমরা এখানে আরো দেখি। এখানে হচ্ছে জুলাই শহীদের স্মরণে এখানে এটা করা হয়েছে, এবং আপনারা যদি আসেন এখানে জুলাই শহীদের অনেক কিছু দেখতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ, যে জুলাই শহীদের যে স্মৃতিমালা, সেই স্মৃতিমালার মধ্যে এখানে কি কি আছে। অ্যান্ড জুলাই শহীদের স্মৃতিমালা অনুযায়ী এখানে মেবি তাদের কিছু এখানে বিক্রি হচ্ছে, আমি শিওর না। আচ্ছা, এখানে শত শত হাজার হাজার মানুষ যারা আসলে জুলাই সময় শহীদ হয়ে মারা গেছে, তাদের কিন্তু এখানে ছবি আছে, তাদের সকলের কিন্তু এখানে ডিটেলস আছে, কে কোন জেলা থেকে কে কবে মারা গেছে সেই সম্পর্কে। প্রচুর পরিমাণে মানুষ আছে যারা আসলে জুলাই আন্দোলনের সময় তাদেরকে গুলি করে মারা হয়েছে। অ্যান্ড এইখানে হচ্ছে ওই সময়ের কিছু ভাইরাল মিমস এখানে কিন্তু দেয়া আছে, মিমস প্লাস হচ্ছে কিছু টেমপ্লেট, কিছু টাইপের ছবি কিন্তু এখানে দেয়া আছে। যেমন এইটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল এই মিমসটা, 25শে জুলাই নাটক কম করা প্রিয় মেট্রো রেলের নাটক। মানে হচ্ছে মেট্রো রেল ভাঙার পর বলছিল যে এত ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে 300 কোটি টাকা লাগবে, কিন্তু পরবর্তী সেটা 50 কোটিতেই হয়ে গেছে। মানে অনেক টাকা খাওয়ার মতো কাহিনী করছিল তখন। সো এই জিনিসগুলো আসলে এখানে আরো অনেক আছে। সো যাই হোক, চলুন আমরা আপনাদেরকে আরেকটু দেখাই। এখানে যখন আপনারা আসবেন এমন অনেক কিছু, অনেক ধরনের অনেক কিছু আপনারা পাবেন। এই যে অনেক কিছু কিন্তু এখানে আছে। আপনার এই যে দেখুন ওখানে আছে গণভোটে হ্যাঁ বলুন, তারপর বাংলাদেশ সংস্কারকে হ্যাঁ বলুন, এখানে অনেক কিছু আছে। এবং এখানে হচ্ছে যারা আসলে শহীদ হয়েছিল তাদের যে ছবিগুলো, এই ছবিগুলো আসলে ক্যামেরাতে আপনারা বুঝবেন না, সামনাসামনি এসে দেখলে আপনারা বুঝবেন যে কি একটা অবস্থা হয়েছিল। আচ্ছা চলুন এখন আমরা আপনাদেরকে আরেকটু এইদিকে নিয়ে যাই। এই সাইডেও যেটা আছে সেটাও দর্শক বন্ধুরা, আপনারা মানবিক কাজে একটু এগিয়ে আসুন। এইখানে ক্যামেরার সামনে আপনারা যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ছেলেটা থাকে হচ্ছে 300 ফিট। সে একটু মানসিক ভারসাম্যহীন, তার পরিবার এইখানে তাকে খুঁজতেছে। দর্শক বন্ধুরা, তার পরিবার এই ছবি নিয়ে তাকে খুঁজতেছে। তাকে হচ্ছে একটা ভিডিওতে দেখা গেছিল রিসেন্টলি, এই যে ভিডিওতে যে চ্যানেলের নাম হচ্ছে মহিমউদ্দিন, এন্ড তাকে কিন্তু তারা খুঁজতেছে, ঠিক আছে, তার পরিবার তাকে খুঁজতেছে। ছেলেটা একটু মানসিক ভারসাম্যহীন, এন্ড তার মানসিক ভারসাম্য ঠিক নাই, যার জন্য সে আসলে পথে ঘাটে কোনোভাবে সে আসলে চলাফেরা করতেছে। এখন তার পরিবার কিন্তু তাকে খুঁজতেছে। দর্শক বন্ধুরা, আপনারা যদি কেউ এই ছেলেটার সন্ধান জেনে থাকেন 300 ফিট, তাহলে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে, আমি ওনাদের নাম্বারটা দিয়ে রাখছি স্ক্রিনের উপর, দয়া করে আপনারা একটু সেই নাম্বারে কল করেন। কল করে কিন্তু আপনারা ওনার এই ছেলের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা একটু তাদেরকে বলে দিন, তাহলে কিন্তু তার পরিবার এসে কিন্তু তাকে নিয়ে যাবে।